সুপ্রভাত বন্ধুরা, এই যে দেখুন আমার সামনে স্তূপীকৃত অবস্থায় রয়েছে মাটি, অর্থাৎ গাছ প্রতিস্থাপন করার জন্য আমাদের যে পটিং মিডিয়া মাটি আমরা ব্যবহার করি, এই মাটিটি প্রস্তুত করে আমি আমার সামনে রেখেছি। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই মরশুমের রসে ভরা টক মিষ্টি স্বাদের একটি ফল গাছ সম্পর্কে। আগে তো এই গাছটা মূলত শীতপ্রধান এলাকাতেই চাষ হতো, কিন্তু বর্তমানে আমাদের এখানেও এই ফলের গাছটির খুব ভালোভাবেই চাষ হচ্ছে। দীর্ঘ 5 বছর ধরে আমি এই ফল গাছটির চাষ করে যাচ্ছি, ভালো রকমেরই আমি ফল পাচ্ছি। সারা শীত জুড়ে এই গাছ থেকে প্রচুর ফল হয়। এই ফলের পুষ্টিগুণ যথেষ্ট ভালো, খেতেও ভালো। আর সেই বিশেষ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল গাছটি সম্পর্কে আপনারা সকলে পরিচিত। এই যে দেখুন আমার সামনে স্ট্রবেরি, এই স্ট্রবেরি গাছের উপরেই আজকের প্রতিবেদন। কিভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন, কেমন করে এই গাছকে প্রতিস্থাপন করবেন, প্রতিস্থাপন পরবর্তী যত্ন পরিচর্যা কেমন হবে, এই গাছের লক্ষ্য নজর আপনারা কিভাবে করবেন যাতে শীত জুড়ে প্রচুর পরিমাণে ফল পান, গাছের স্বাস্থ্য যাতে ভালো থাকে, তার জন্য আপনাদের কি কি ধরনের পিজিআর, ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করতে হবে সেই সম্পর্কেও আজ আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, এই যে দেখুন স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন করার জন্য আমি মাটি প্রস্তুত করে নিয়েছি। এর আগে আমি মাটিতে প্রচুর স্ট্রবেরি চাষ করেছি, প্রচুর চারা তৈরি করেছি, প্রচুর চারা আমি বিক্রি করেছি। এবছর অত্যন্ত গ্রীষ্ম এবং বৃষ্টির কারণে আমি সমস্ত স্ট্রবেরি গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারিনি, কয়েকটি গাছই আমার বেঁচেছে। তাই এই গাছগুলি আমাকে সংগ্রহ করতে হয়েছে নার্সারি থেকে। আর এই যে গাছগুলি আপনারা দেখুন, এগুলো মূলত নাসিক থেকে আসে, এগুলো কোকোপিটের মধ্যেই রয়েছে। গাছ আনার পর আমি কি ধরনের পরিচর্যা করেছি, অর্থাৎ গাছগুলো যাতে মরে না যায় সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব স্ট্রবেরি গাছের মাটি কেমন হবে। এই যে বন্ধুরা দেখুন মাটি একদম ঝুরঝুরে হালকা মাটি। এই মাটি আমি প্রস্তুত করেছি দীর্ঘদিন ধরে মাটিকে শুকনো করে, তারপর সেই মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার আমি যুক্ত করেছি। এর মধ্যে মূলত আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি, এছাড়া গোবর সারও কিছু পরিমাণ ব্যবহার করেছিলাম। সেইভাবে মাটিটাকে দীর্ঘদিন বস্তার মধ্যে রেখে তারপর আবার এই মাটিটিকে শুকনো করে এতে আরও বিভিন্ন ধরনের বস্তু মিশিয়েছি, কি অনুপাতে সেটা এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। এই মাটির সঙ্গে আমি যুক্ত করেছি 10 to 15% কনস্ট্রাকশনের বালি।
স্ট্রবেরি গাছের মাটি অবশ্যই এমন হবে যেন জল না দাঁড়ায়, অর্থাৎ ওয়েল ড্রেন্ড মাটি। মাটি হবে একদম ঝুরঝুরে, মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ থাকবে। তার জন্য আমি এতে যুক্ত করেছি 40%-এর মতো ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, আর তার সঙ্গে যুক্ত করেছি আমি কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়োটাকে আমি মাস দেড়েক ডিকম্পোজ করেছি, তারপর এই কাঠের গুঁড়োয় মাটির সঙ্গে মিশিয়েছি। কাঠের গুঁড়ো মেশালে কী হয় না, জল ধারণ ক্ষমতা মাটির ঠিক থাকে। আপনারা এর পরিবর্তে কোকোপিটও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাঠের গুঁড়োটা ব্যবহার করি এই কারণেই, কারণ কাঠের গুঁড়ো যখন ডিকম্পোজ হয়ে যায় তার মধ্যে প্রচুর পরিমাণে কার্বন থাকে, যেটা গাছের বৃদ্ধির জন্য ভীষণ উপকারী হয়। এছাড়া এর সঙ্গে যুক্ত করেছি পাতা পচা সার, যেটা আমি নিজেই তৈরি করেছি। আর পাতা পচা সার আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার রয়েছে, অবশ্যই চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তার সঙ্গে সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি, যে সমস্ত জৈব সার সেগুলো আমরা এখানে যুক্ত করেছি। তার সঙ্গে কিছু পরিমাণ রাসায়নিক সার, যেমন টাটা ধুর্বি গোল্ড, একটি খুব সুন্দর মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটাও এখানে ব্যবহার করেছি। তার সঙ্গে কিছু পরিমাণ 0050 সালফেট অফ পটাশ। দেখুন কি সুন্দর মাটি তৈরি হয়েছে, একদম ঝুরঝুরে ওয়েল ড্রেন্ড মাটি। এরপর আমি আপনাদের স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন করে দেখাবো। তার আগে বলি, এই যে স্ট্রবেরি গাছগুলো আমি নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম, নার্সারি থেকে সংগ্রহ করার পর গাছগুলোকে এই টবের মধ্যে বসিয়ে রেখেছি দেখুন। আর এতে বালি দিয়ে দিয়েছিলাম, বালিতে সময় সময় কিছু পরিমাণ জল, এছাড়া ফাঙ্গিসাইড স্প্রে করেছি। এই গাছের প্রধান শত্রু হচ্ছে ফাঙ্গাস, তাই যাতে গাছ নষ্ট না হয় চারা গাছগুলো, তার জন্য আমি এরকম বালিতে রেখে প্রয়োজন অনুসারে জল দিয়ে, কারণ বালিতে রাখলে কি হবে, গাছ সহজে মারা যায় না। এতে শিকড় এসে গেছে। নার্সারি থেকে সংগ্রহ করার সঙ্গে সঙ্গে নিয়ে এসে টবে বা মাটিতে প্রতিস্থাপন করবেন না। আর মাটিতে আপনারা কিভাবে স্ট্রবেরি চাষ করবেন সেই সংক্রান্ত ভিডিও আগামী দিনে আসবে, কারণ আমরা বাণিজ্যিক স্ট্রবেরি চাষও শুরু করেছি। সেইভাবে মোটামুটি 300-র মতো গাছ আমরা মাটিতে লাগিয়েছি। আগামী দিনে সেই সংক্রান্ত ভিডিও আসবে। তাই যারা বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করতে চাচ্ছেন সেই সমস্ত কৃষক বন্ধুরাও পরবর্তী সময় আমাদের ওই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ছাদ বাগানে কিভাবে এ ধরনের টবে স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন করে সেখান থেকে পর্যাপ্ত ফল পেতে পারেন। আপনারা এই ধরনের টব ব্যবহার করতে পারেন। এছাড়া আমার কাছে আরও এক ধরনের টব রয়েছে, এই যে এই ধরনের। যদিও এই ধরনের টবই যথেষ্ট ভালো হয়, কারণ স্ট্রবেরির শিকড় খুব একটা নিচে যায় না, উপরে থাকে। আর এই ধরনের গ্রোব্যাগেও আপনারা স্ট্রবেরি গাছ লাগিয়ে সেখান থেকে ফল পেতে পারেন।
এছাড়া মাটির টবেও, সেটাও আপনাদের আমি দেখাবো। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন করবেন। অবশ্যই যেন টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। একটা টবের ড্রেনেজ সিস্টেমটা করে আমি আপনাদের দেখাচ্ছি, সেভাবে আপনারাও ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন, কারণ এই গাছের গোড়ায় জল জমলে গাছ কোনোভাবেই বাঁচবে না। বন্ধুরা, এই যে দেখুন, এই টবে আমি ড্রেনেজ সিস্টেম করে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন অনেকগুলো ড্রেনেজ হোল রয়েছে। এই ড্রেনেজ হোলগুলোকে আমি এই ধরনের পাথর দিয়ে আগে বন্ধ করে দেবো। বালি ফেলার পর যে পাথরগুলো আমাদের থাকে সেই পাথরগুলো এখানে আমি ব্যবহার করছি। এর উপরে আমরা বালি একটা স্তর তৈরি করে দেবো। এইভাবে এতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকবে। আর যখনই আমরা কোনো লিকুইড ফার্টিলাইজার বা ফার্টিলাইজার প্রয়োগ করব, তখন এই বালিতে এটা লিচিং হয়ে নিচে চলে যাবে না। একটা গাছ লাগিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। নিচে এইভাবে মাটি দিয়ে মাটিটাকে একটুখানি প্রেস করে, যেভাবে আপনারা সমস্ত গাছ লাগান সেভাবেই এইভাবে মাঝ বরাবর স্ট্রবেরি গাছকে রেখে এইভাবে। আরেকটা বিষয় আপনাদের বলে দিই, এই যে স্ট্রবেরি গাছের ক্রাউনটা রয়েছে, গোড়াটা, এটা সবসময় মাটির উপরে থাকবে। এটা মাটির নিচে চলে গেলে কিন্তু গাছ মারা যাবে। বন্ধুরা দেখুন, বিভিন্ন ধরনের কন্টেনারে আমি স্ট্রবেরি গাছগুলো লাগিয়েছি। এদিকে যেমন দেখুন গ্রো ব্যাগেও দুটো গাছ লাগিয়েছি, এই যে মাটির টবে লাগিয়েছি, একটু কালো রঙের যে বড় টবগুলো হয় লম্বা টাইপের, এগুলো এই টবেও লাগিয়েছি। এভাবে দেখুন অনেকগুলো গাছে আমি প্রতিস্থাপন করেছি। এখন এই প্রতিস্থাপন করার পর গাছে আমাদের জল দিতে হবে, আর তার সঙ্গে সঙ্গে কিছু পরিচর্যার কথা আজকে আমি আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমি স্ট্রবেরি গাছ নিয়ে ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব, গাছ প্রতিস্থাপনের পর আপনাদের কী কী ধরনের যত্ন পরিচর্যা করতে হবে। এখন এই যে শুকনো পাতাগুলো আছে, শুকনো পাতাগুলোকে আমাদের কেটে আলাদা করে দিতে হবে গাছ থেকে। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে সপ্তাহে একবার। আর যখন বেশি কুয়াশা হবে সেই সময় তো অবশ্যই আমাদের ফাঙ্গিসাইড প্রয়োগ করতেই হবে। আর সকালের দিকে মাঝে মাঝে গাছে জল স্প্রে করে গাছকে পরিষ্কারভাবে ধুয়ে দিতে হবে। গোড়া সবসময় এই ধরনের পরিষ্কার রাখতে হবে। শুকনো পাতা দেখা মাত্রই আমাদের কেটে ফেলে দিতে হবে। এখানে যে ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করব তা হলো স্যাপ, এছাড়া স্প্রিন্ট, এছাড়া যেমন রিডোমিল গোল্ড, এই ধরনের ফাঙ্গিসাইড আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। আর কীটনাশক এতে খুব একটা বেশি ব্যবহার করতে হয় না, কিন্তু অনেক সময় লেদা পোকার আক্রমণ শীতকালে দেখতে পাওয়া যায়, তখন আপনাদের লেদা পোকার যে সমস্ত কীটনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। এছাড়া আপনারা যেমন জৈব কীটনাশক কাকা ব্যবহার করতে পারেন, আর পিজিআর হিসাবে আপনারা যেমন মিরাকুলান ব্যবহার করতে পারেন, এছাড়া বায়োভিটা এক্স, এই সমস্ত পিজিআরগুলো মাঝে মাঝে যেমন সিউড এক্সট্রাক্ট স্প্রে করতে পারেন, সাগরিকা। এখন গাছে জল দেওয়ার আগে এই দুটি বস্তু এবং যে কোনো গাছ প্রতিস্থাপন করার পরেই আমি এই দুটি বস্তু ব্যবহার করে থাকি। এটি হলো এপসম সল্ট, যেটাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলি, আর এটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড, পটাশিয়াম হিউমেট। এইগুলো অল্প করে আমাদের ব্যবহার করে নিতে হয়। গাছের গোড়ায় এইভাবে সামান্য পরিমাণ হিউমিক অ্যাসিড এভাবে ছড়িয়ে দিয়ে এতে গাছের শিকড় তাড়াতাড়ি চলে আসে। আর তার সঙ্গে যে এপসম সল্ট অল্প পরিমাণ এইভাবে ছড়িয়ে দেবো আমরা। এরপর এতে জল আমরা প্রয়োগ করব। ফল আসার আগে, ফল আসার পরে এর সম্পূর্ণ আপডেট আমি আপনাদের দেব। আর তার সঙ্গে সঙ্গে আমি তো প্রথমে আলোচনা করেছি যে আমরা বাণিজ্যিকভাবেও চাষ শুরু করেছি, সেই সংক্রান্ত ভিডিও আসবে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী প্রতিবেদনে। নমস্কার।